এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমার দু হাজার চব্বিশ সালের পড়ালেখা এবং আমার রুমের অবস্থা। দু হাজার চব্বিশ সালে যারা ক্লাস নাইনে পড়েছেন তারা আমার এই ভিডিওটি বুঝতে পারবেন। তো এই ভিডিওতে আমি আমার নিজেকে পুরো এক্সপোজ করে দিতেছি। সো ভিডিওটা স্টার্ট করা যাক। সো দু হাজার চব্বিশ সালের সব থেকে বড় বাস আমগুলো জিগাই তোরা কই লুকাস। এই নেন সর্বপ্রথম আমার টেবিল টুর নেন, যেখানে আমার সাতত্রিশশো টাকার গাইডগুলো পড়ে আছে। এটা পড়ার টেবিল কম, এক্সপেরিমেন্ট হল বেশি। তো এই নেন আমার টেবিলের প্রথম অংশ, যেখানে আমি অনেকগুলো কমিক্স রেখেছি একই পার্ট। সো এটা হলো বেসিক্যালি আমি শুধু ছয় পর্ব পর্যন্ত পড়ছি, বুঝে নেন যে যেখানে আমি কমিক্সই পড়তেছি না ওই জায়গায় আমি বই পড়বো কোথেকে। এরপর দেখেন একটা আধুনিক কাটার। তো ভালো ছাত্ররা কি করবে, জাস্ট পেন্সিলটা চোখাবে, এরপর এটা সুন্দর মতো রেখে দিবে। কিন্তু আজ চার বছর ধরে আমি এটার ভিতর লাঠি সোটা লোহা পর্যন্ত ঢুকাইছি ভাই। এই ঘড়ি সাইড হাও ভিউয়ার্সদের দেখতে দাও। এই দেখেন একটা কালো রুবিক্স কিউব, এটা সব স্টিকার আমি উঠে ফেলছি, মানে এটা যখনই আপনারা ধরবেন সাথে সাথে মিলন হয়ে যাবে। সো আপনাদের আমার টেবিলের সামান্য কিছু জিনিসের সাথে পরিচয় করিয়ে চলুন এখন আপনাদের মেইন কিছু জিনিসের সাথে পরিচয় করিয়ে দিই। এই হলো সেই বই যেটা আমরা ক্লাস নাইনের লাস্ট সেমিস্টারে ব্যবহার করেছি। আমার যেটা মনে হয় এতগুলো বড় বড় গাইড না থেকে এরকম একটা ছোট গাইড বা এরকম একটা বই থাকলে হয়।
বিশ্বাস করেন এই বইগুলো কিনছি সাত মাস আট মাস হয়ে গেছে, বাট ধরেন এই যে বাংলা বই, এটা একদিনও এই যে এমনি খুলি নাই, এটা একদিনে এমনি খুলি, বিশ্ব রেকর্ড আজকে খুলছি একটা নতুন রেকর্ড, এটা এখনো নতুন হিসেবে বেচা থাকে। So you can see, একদিনও খুলি নাই ব্রো, একদিনও খুলি নাই।
আমার মাথায় শুধু একটা জিনিস ধরা নাই, এত মোটা বই দরকার কি ভাই? এই দেখেন আরেকটা বই যার নাম গণিত। এই বিষয়টা আমার একদম পছন্দ না। আর দেখেন এটা যে নতুন তার প্রমাণ, খুললে খুলে না, দেখছেন? এই নে খোল।
এতগুলো বই, এই আল্লাহ, একটা বইও ধরা হয়নি মনে করেন। এই এই বইটা হয়তো আমি
এই যে এই গাইডটা শুধুমাত্র পরীক্ষার আগে আমি পড়ছিলাম এক সপ্তাহ, আর এটা কে জানে এটা আমি ধরিই নি জীবনে। এই নেন আরও অর্ধেক বই। এই দেখেন উপরে ইসলাম বই। তো ইসলাম বইকে আমরা কিন্তু সম্মান করি, ঠিক আছে? ইসলাম বইকে সবসময় আমরা উপরে রাখি। আর ইসলাম বই কখনো ভাই বিক্রি করবেন না, ঠিক আছে? ইসলাম সব বই বিক্রি করে ফেলেন, সব গাইড বিক্রি করেন, ইসলাম বই আর ইসলাম গাইড কখনো বিক্রি করেন না।
ফালতু যত বই আছে সব, এ ভাই আমি এগুলো এক খুলিই নেই, ধরতে গেলে তো খুলিই নেই। Intact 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 intact, এ জাস্ট এইটারে কই, এটা আমি তো এটার ভিত্তিতে নাম লেখছি খালি, মানে এইটারে জাস্ট আমি মাত্র এক মাস এক মাস উপরই নেই, সাত আট দিন পড়ছি।
এই দেখেন ইসলাম আর গণিত গাইড ছাড়াও কত বড়, আমার হাত থেকেও বড়। মানে আমি একটা জিনিস বুঝতেছি না, এতগুলো বই কেন কেন রে ভাই, এতগুলো বই দিয়ে কি করব? দেখেন এই সবগুলো গাইড একসাথে রাখলাম। এখন দেখেন এখানে কি কম গাইড? যদি কোনো এ প্লাস পাওয়া ছাত্র থাকেন তাহলে ভিডিওটা স্কিপ করতে পারেন।
আপনারা মনে করতে পারেন যে বইগুলো আপনাদের পড়ার জন্য দিয়েছে, বাট সত্য কথা কি জানেন? আসলে একটা সিক্রেট মিশন ছিল। সেই সিক্রেট মিশনটা হলো, করোনার পরে যত পোলাপাইন আসিল সব পোলাপাইন ঘরে বসে বসে অলস হয়ে গেছে আর মোটা হয়ে গেছে। এই বইগুলো দেওয়ার কারণ হলো জ্ঞানের জন্য না। ওয়েট, তাহলে কিসের জন্য? না ভাই, সত্যি কথা, কোনোদিন আপনি জিমে গেলেন, ওখানে গিয়ে দেখলেন ডাম্বেল মাম্বেল কিছু নাই, তো ভাই আপনার এই গাইড দিয়েই কাজ হয়ে যাবে। সবাই আমাদের কষ্ট বুঝছে ভাই, কারণ আমরা মোটা সোটা হয়ে গেছিলাম করোনার সময়। আরে, আরে কি ওজন রে ভাই, দেখেন আমি এক হাত দিয়ে নিতেই পারতাছি না, এত ওজন এটা, দেখেন কি বড় রে ভাই। আপনার কাছে যদি এগুলো সামান্য মনে হয়, তাহলে গত বছর লাস্ট সেমিস্টারে দেওয়া গাইডটার সাথে এটা তুলনা দেখেন। দেখছেন কই পাথর আর কই পাহাড়, মনে হয় এগুলোর সামনে হাইড্রোলিক প্রেসও ফেল। টিচাররা বলে প্রতিদিন গাইড নিয়ে যেতে, এখন তো ক্লাস ওয়ান টু এর বাচ্চাদেরও গাইড আছে। তো ইমাজিন করো একটা ছোট বাচ্চা প্রতিদিন তার পিঠে এতগুলো ওজন নিয়ে স্কুলে যায়, তখন তার কি অবস্থা হয়?
এই তাড়াতাড়ি স্কুলে যাবি, রাস্তায় শয়তানি করবি না।
কিরে ভাই, রাস্তা কোন দিকে? হ্যাঁ? আরে আমার পিঠে কি উঠে দিছে, আর পারতেছি না। গাইজ ভিডিওটা সিরিয়াস নিয়েন না, এই ভিডিওটা জাস্ট এন্টারটেনমেন্ট পারপাসে ছিল। আর বইকে সম্মান করুন, ঠিক আছে, পড়ালেখা করুন। আর দেখেন ভাই, আমি যে মোবাইল দিয়ে আগে ভিডিও করতাম সেটা এখন মানে ক্যামেরা ওপেন হয় না, তো ভাই দয়া করে ভিডিওটা শেয়ার করেন, ঠিক আছে, ভালো মতো মানে ভিডিও দেখেন আমার। এই দেখেন ওপেন হয় না, ঠিক আছে, বাই বাই। সাবস্ক্রাইব করেন, অন্য একটা ভিডিওতে দেখা হচ্ছে বিফোর জিটিএ সিক্স।